Hello guys, welcome back to my channel lifestyle with Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর বাড়ি থেকে নয়, একদম স্টেশন থেকে। লাস্ট ব্লগ তোমরা দেখেছো, আমরা বাড়ি ফিরছি বিষ্ণুপুর থেকে। আজকে আবার বেরোচ্ছি। আজকে শনিবার, স্কুল ছেড়ে বাজে এখন দুপুর 3টা, লাঞ্চ সেরে ফেলেছি, তারপরে বেরোচ্ছি আমরা। সাথে রয়েছে মা, জোজো, বেটুন আর আমি। দিদির যাওয়ার ছিল, দিদির যাওয়াটা লাস্ট মুহূর্তে ক্যান্সেল হয়েছে। যাচ্ছি কোথায় সেটাই হলো এখন কোয়েশ্চেন। যাচ্ছি আমরা চান্ডিল। একে তো চান্ডিল আমার মামা বাড়ি, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানোও না। তো আমার দুটো মামা বাড়ি রয়েছে, একটা তো খাতড়া, সেখানকার ব্লগ তোমরা দেখেছো বহুবার। চান্ডিল অনেকদিন যাওয়া হয়নি, চান্ডিলও আমার মামা বাড়ি, তো সেখানে এবার যাচ্ছি। আর স্পেশাল একটা কাজ করতে যাওয়া হচ্ছে, এক জায়গায় পুজো দেওয়ার আছে। তো পোগোর নাড়ুমুন্ডু মাথায় চুল এখন একটু একটু করে বেরিয়েছে, পোগো ডান্স করে যাচ্ছে। তো যাই হোক, চলো রওনা দিই। বক্সার টাটা ট্রেন 3টা 5-এ, সেটা ধরেই আমরা পুরুলিয়া থেকে চান্ডিল যাচ্ছি। চলো।
ট্রেনে চাপলেই মনটা কেমন খাই খাই করে, তাই সেই ব্যবস্থাই আগে করা হলো। আর বাসে চড়লে সেই মুখে যেন সেলোটিপ চিটিয়ে দিই বমির ভয়ে। অপেক্ষার অবসান, ট্রেন এসেছে প্রায় আধ ঘন্টা লেট করে। চলুন ট্রেনে চেপে বসি। ট্রেনে চেপেই পাশে পছন্দের সিট, হাতে এক ঠোঙা ঝালমুড়ি, হেডফোনে পছন্দের গান আর চোখের সামনে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। মানে এই ধরুন এক চিলতে মেঘে ঢাকা আকাশ, বৃষ্টির জলে স্নান করা সবুজে সবুজ গাছগাছালি, আর তার মাঝ দিয়ে কখনো কখনো উঁকি দিচ্ছে ওই দেখুন দূরে একখানা পাহাড়, তার সাথে সোঁদা মাটির গন্ধ। উফ, আর কি চাই। এসব দেখতে দেখতে এক ঘন্টার রাস্তা যেন 5 মিনিটেই পার করে দিলাম। চলুন পৌঁছে গেছি আমরা, এরপরে নেমে পড়ি। পৌঁছে গেছি আমরা চান্ডিল জাংশন। স্টেশনটাও ভীষণ সুন্দর, চারপাশে পাহাড়ে ঘেরা। গরমটা না থাকলে যেন দার্জিলিং দার্জিলিং মনে হতো। সে যাই হোক, চলুন একটা অটো নিই, তারপরে বাড়ির পথে রওনা দিই। চান্ডিল স্টেশন থেকে অটোতে করে আমার মামাবাড়ি পৌঁছাতে মোটামুটি সময় লাগে ওই 20 মিনিট মতো। চলুন আজ আপনাদের ঘুরে দেখাই আমার মার বাপের বাড়ি। কেন এরম বলছি, মামাবাড়ি বলার থেকেও আজ যেন প্রতি পদে মনে হচ্ছে এই কথাটাই বেশি প্রাসঙ্গিক। আপনারা তো প্রায় সকলেই জানেন আমি একজন প্রাথমিক স্কুলের শিক্ষিকা, ক্লাস 4-এর ক্লাস টিচার আমি। চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের একটা পাঠ্য রয়েছে আমার মার বাপের বাড়ি। সেখানে লেখিকা রানীচন্দ তার মা পূর্ণশশী দেবীর সাথে যাচ্ছেন তার মার বাপের বাড়ি।
পথে তার মা ছোটবেলার বহু গল্প, বহু স্মৃতি লেখিকাকে শোনাচ্ছেন। তার মায়ের সাথে আজ যেন আমার মায়ের ভীষণ রকম মিল খুঁজে পেলাম। যখন থেকে চান্ডিল স্টেশনে আমরা নেমেছি তখন থেকে এই রাস্তাঘাট জুড়ে অজস্র স্মৃতি আজ মায়ের মনে ভিড় করে আসছে, আর আমরা সব মন দিয়ে শুনছি। গল্প করতে করতেই চলুন পৌঁছে গেলাম বাড়ি। চান্ডিলের ড্যাম রোডে সতী মন্দিরের পাশেই আমার মামা বাড়ি। ওই তো ছোটো মামু রয়েছে আমাদের অপেক্ষায়।
ঠাকুর বাড়ির পোলাও,
হ্যাঁ চলো।
আমরা রাস্তা তো
ঠাকুর বাড়ির।
মানে ये पैदाइशी आदत है हमारा।
ইয়েস, চলো।
দীর্ঘ ৮ বছর পর আবার চান্ডিল আসা। সেই বিয়ের আগে এসেছিলাম, তারপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যান করা হয়, কিন্তু কোনোভাবেই আর সেটা সাকসেস হয়নি। সবশেষে আজকের প্ল্যানটা সাকসেস হতে চলেছে। যাই হোক, এই ৮ বছরে চান্ডিল শহরটার ঘটে গেছে প্রচুর পরিবর্তন। আমাদের বাড়ির পাশে এই বিরাট একখানা মল খুলেছে। ঝাঁ চকচকে মলটাকে বাইরে থেকেই একবার দেখে নিলাম। আর এই মলের পাশে ডান দিকে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানটা হয়েছে ফুড কোর্ট। মানে অনেক কিছু খাবার দাবারের আইটেম ঠেলাগাড়ি করে এখানে একসঙ্গে বিক্রি করা হচ্ছে, যাতে শহরের ভেতরে যানজট না হয় তার জন্যই ব্যবস্থা। বোনের কাছ থেকে সব কিছু একটু একটু করে জেনে নিচ্ছি। আর আমরা সবাই মিলে একটু বেরিয়েছি এখন ঘুরতে। রাত তো অনেকটাই হয়ে গেছে, কোথায় আর যাওয়া যায়, তাই বোন আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে ঠাকুরবাড়ির মন্দির। বোনেদের সঙ্গে বাইরে ঘুরতে এসে যা বুঝলাম, ওদের এখানে সবাই চেনে। পণ্ডিতজি আমাদের দেখে সবার হাতে একটা করে লাড্ডু ধরিয়ে দিয়েছেন প্রসাদ হিসেবে, আমরা সেটাই খাচ্ছি। আর বাইরের এত সুন্দর লাগছে একটা পরিবেশ, ঝিঝি পোকার ডাক।
কি হয়েছে তোমার, কিসের দুঃখ?
মন্দিরে দর্শন করেই সোজা চলে এসেছি আমরা একটু পেট পূজা করতে। রাস্তার পাশেই একখানা রয়েছে ফাস্ট ফুড সেন্টার, সবাই মিলে সেখানে এখন একটু করে পেট পূজা করা হবে। সকলের পছন্দের এখানে অর্ডার করা হয়েছে চিকেন ললিপপ। বেশ ভালো বড়সড় চিকেন ললিপপের পিসগুলো, আর সবচেয়ে ভালো হলো একটু গ্রেভি গ্রেভির মধ্যে বানিয়েছে, তাহলে খেতে আরও সুবিধা হয়।
ইয়েস।
ললিপপের প্লেটটা সবাই মিলে শেষ করার পর মিক্স চাউমিন অর্ডার করা হয়েছে। পাতলা একদম মশলা ছাড়া চাউমিন, আর তাতে রয়েছে চিকেন আর ডিম ভাজা। বেশ সুন্দর ফ্লেভার, গন্ধ এসছেও বেশ ভালো। দেখি এবার টেস্ট করে।
বেশি মশলা নয় দেখো,
না, লাইটের মধ্যেই আছে।
ঘরে এমনি হয়।
ফেরার পথে বাড়ির সামনে যে মলখানা খুলেছে আপনাদের দেখালাম না, এস বাজার, সেখানে একবার ঢু মারার ইচ্ছে হলো, তো সবাই মিলে ভেতরে ঢুকে পড়েছি আর কি। আর আমার মতো যারা মাঝে মধ্যে সংসার করতে যায় তাদের সঙ্গে আবার বিশাল এক ঝামেলা, কিছু না কিছু কিনতেই থাকি আমি সংসারের জন্য। এই যেমন গতবার ছুটিতে গিয়েছিলাম যখন, আমি একদিন একটা কাণ্ড করে বসেছিলাম। পোগো একদিন আমার কথা কোনোভাবেই শুনছিল না, তো বাড়ির যে আমার স্টিলের খুন্তিটা রয়েছে সেটি দিয়ে দেখিয়েছিলাম এটাই করে বাড়ি মারবো। আসলে আমরাও ছোটোবেলায় সেভাবেই বড় হয়েছি। তো তারপর থেকে একটা কাণ্ড ঘটেছিল, বাড়ি তো কোনো দিন দিতেই পারেনি, খুন্তিটাও কোথায় যেন হারিয়ে গেছে। সে আমি হারাই আর পোগো হারায় তার কোনো কুল কিনারা নেই। তাই একখানা খুন্তি নিলাম আর মাছ খাওয়ার দুটো বাটি। পরের সপ্তাহেই তো জোজো যাচ্ছে ব্যাঙ্গালোর, ওর হাতে করেই পৌঁছে দেবো, তাহলে সুন্দর জিনিসগুলো চলেও যাবে। চলুন, এখানে মোটামুটি কেনাকাটা হয়ে গেছে যা হওয়ার, এরপরে বাড়ি ফিরে যাই। পরের দিন সকাল প্রায় 8টা, স্নান টান সেরে মন্দিরে চলে এসেছি। সতী মন্দিরের দরজা প্রায় প্রতিদিন সকালবেলায় খুলে দেওয়া হয়, তারপর মাইকে করে বাজানো হয় বিভিন্ন ভক্তিমূলক গান। এত ভালো লাগে মনটা সকাল সকাল সেই সমস্ত গানগুলো শুনতে। চলুন আপনাদের দর্শন করাই।
ভালো আছো? চিনতে পারছো?
আরে হ্যাঁ,
মিনা, চিনতে পারছো?
বহুত দিন, বহুত দিন হলে কনফিউশন হচ্ছে না।
হ্যাঁ।
আপনি রঞ্জিত দা,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সেটার জন্য ওকে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ।
আচ্ছা, পুরুলিয়া থাকেন কি আপনি?
পুরুলিয়া।
আচ্ছা।
এই মন্দিরের যিনি পণ্ডিতজি রয়েছেন তিনি বহু বছর ধরে এই মন্দিরে পূজা আর্চা করেন। আর আমাদের বাড়িটা যেহেতু মন্দিরের একেবারে লাগোয়া, তাই আমাদের সকলকেই জানেন। কিন্তু সময়ের সাথে সাথে তারও যেমন বয়স বেড়েছে, তেমনি আমরাও বড় হয়েছি, তাই আমাদের চিনতে পারেননি। কিন্তু আমার মায়ের সাথে দাদুর মুখে রয়েছে ভীষণ রকম মিল, তাই মাকে দেখেই তিনি চিনতে পেরেছেন।
আমি বেশি ভালোবাসি।
আমি বেশি খেলি তোর সঙ্গে।
কে বেশি ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ,
কে বেশি? না, আমি।
আমার এই দুইখানা বোনকে তো আপনারা অনেকেই দেখেছেন আমার ভ্লগে, রাশি আর খুশি। তো তারা আমার থেকে বয়সে এতটাই ছোট যে আমার সঙ্গে যত না বেশি সময় কাটায় তার চেয়ে বেশি সময় কাটায় পোগোর সাথে। তো এখন সেটা নিয়েই চলছে কনফিউশন পোগোর মধ্যে, কাকে সে বেশি ভালোবাসে, তার রাশি মিমিকে না তার খুশি মিমিকে।
বড় যেতে আমি কিনে দেবো তোকে সব জিনিস,
কি জ্বালা,
সব কিছু কিনে দেবো।
আর একটু বড় হয়ে যেতে দে
ঠিক আছে মাসি।
মাসি।
চলে এসেছে আমাদের অটো, সকলে আমরা রেডি, থলি বন্ধ করে জিনিস নিয়ে নিয়েছি, পায়েসের সমস্ত। চলুন এরপরে বেরিয়ে পড়ি। ঘড়ির কাঁটায় প্রায় 9টা, আমরা দিয়েছি রওনা। ড্যাম রোড ধরে চললাম আমরা জয়দা বাবার মন্দির। বাড়ি থেকে মোটামুটি 5 কিলোমিটার মতো রাস্তা, অটোতে করে যেতে সময় লাগবে প্রায় আধ ঘন্টা মতো। তো এই যে রাস্তা আমরা পার করছি তার আশেপাশে ছড়িয়ে রয়েছে মায়ের ছোটোবেলার বহু স্মৃতি। এখনই পার করলাম আমরা মায়ের স্কুল, মায়ের খেলার জায়গা, তারপরে মারা যেখানে ফুল তুলতো, মালা গাঁথতো, সমস্ত কিছু দেখতে দেখতে শুনতে শুনতে যেতে কী যে ভালো লাগছে সে আর বলার অপেক্ষা রাখে না। এই সেই ছোটো একখানা জোর যেখান থেকে মারা ছোটোবেলায় নাকি খাবার জল নিয়ে যেত মাথায় করে। ভাবা যায় এতটা পথ হেঁটে এসে মাথায় করে জল নিয়ে যাওয়া কতটা চাপের ব্যাপার। রাস্তায় যেতে যেতে একটা খুব সুন্দর ফ্রেম আমার ক্যামেরা বন্দি করা গেল। দেখুন চোখের সামনেই রইল সেই ফ্রেমখানা, এ যেন শিল্পীর একখানা নিখুঁত ক্যানভাস। এই যে ডিভাইডারটা দেখা যাচ্ছে, এখান থেকেই সোজা চলে গেলেই chandil ড্যাম, কিন্তু আমরা বাঁদিকের রাস্তাটা নিলাম। বাঁদিকে সোজা গেলেই জয়দা বাবার মন্দির। আমরা প্রথমে এখন জয়দা বাবার মন্দিরে পুজো দেব, তারপরে যদি সময় হয় বা বিকেলবেলা chandil ড্যাম দেখতে যাওয়ার প্ল্যান রয়েছে। আপাতত চলুন যে কাজটা করব বলে এসেছি সে কাজটা মিটিয়ে নেওয়া যাক। এই রাস্তাটা এখন এতটা সুন্দর হয়েছে, এর আগে মারা যখন ছোটোবেলায় আসতো তখন পুরো রাস্তাটা প্রায় পায়ে হেঁটে আসতো, আর না হলে গরুর গাড়ি চড়ে। আনুমানিক 1900 শতকের মাঝামাঝি সময়ের কথা। তখন বর্তমান খরসোয়া জেলার মহারাজা জয়দেব সিংহ সুবর্ণরেখা নদীর তীরে যে জঙ্গল রয়েছে সেখানে শিকার করতে যেতেন প্রায়ই। একদিন তিনি জয়দা বুড়া বাবার স্বপ্ন পান। সেই স্বপ্নাদেশ অনুযায়ী তিনি ইছাগড়ের তৎকালীন রাজা বিক্রমাদিত্য দেবকে জয়দা বুড়া বাবা সম্পর্কে জানান। এরপর সেই ইচ্ছানুসারে ইছাগড়ের রাজা তত্ত্বাবধানে শুরু হয় জয়দা মন্দির তৈরির কাজ। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে এখানে প্রায় 10,000 ভক্তের সমাগম ঘটে সেই থেকেই। তাদের জন্য ক্ষীর, হালুয়া এই সমস্ত প্রসাদের আয়োজন করা হয় প্রতি বছর।
মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া সুবর্ণরেখা নদীর জল ঘড়ায় ভরে ভোলেনাথের মাথায় তা অর্পণ করা হয়। প্রতি বছর মকর সংক্রান্তির দিন থেকে শুরু করে 4 দিনব্যাপী জয়দা মেলা বসে থাকে এই সুবর্ণরেখা নদীর তীরে। ঠিক যেমন আমাদের পুরুলিয়ায় কংসাবতী নদীর ধারে মকরের মেলা বসে।
তো আমরা এসে পৌঁছে গেছি জয়দা মন্দিরে। অনেক প্রাচীন মন্দির, একটা খুব সুবিশাল ইতিহাস রয়েছে যেটা ওইখানে আমরা পড়লাম, আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত একটা মন্দির। এখানে সুবর্ণরেখা নদী এই পাশ দিয়ে বয়ে যাচ্ছে, আর সামনে রয়েছে শিব মন্দির। পুরো জায়গাটা ঘুরে আমরা তো দেখছি, অনেক দিন পর আসা। এর আগে এসেছিলাম তখন অনেকটাই ছোট ছিলাম, বহুদিন আগে, প্রায় 10-12 বছর আগে এসেছিলাম। যাই হোক, চলো পুজো দেওয়ার আছে। আর যেটা স্পেশাল যেটা করতে আসা সেটা হলো পায়েসের ভোগ বানানোর আছে। সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা রওনা দিয়েছিলাম, তো কাছেই, বাড়ি থেকে মোটামুটি 4-5 কিলোমিটারের মধ্যেই। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে ভিড় বাড়ছে। আর আমাদের এখনও শ্রাবণ মাস শুরু হয়নি, কিন্তু মারওয়ারিদের তো শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, ওই কারণে একটু একটু করে ভিড়ও হচ্ছে। চলো, ঘড়ির কাঁটায় প্রায় মোটামুটি 9:30 9:45, অনেকটা লেট করেই আমরা বেরোনো হয়েছে আর কি, সবাই মিলে এলাম। চলো যাওয়া যাক।
মন্দিরে পৌঁছে প্রথমেই বড় মামু পায়েসের যে সমস্ত জিনিসপত্রগুলো আমরা নিয়ে এসেছি সব কিছু নিয়ে মন্দিরের যে রান্নাঘর আছে সেদিকে রওনা দিয়েছে, কারণ পায়েস হতে তো অনেকটাই সময় লাগবে। অন্যান্য সমস্ত মন্দিরের মতো এই মন্দিরেও বাইরে পূজার সমস্ত সামগ্রী একেবারে সাজিয়ে ডালা দিয়ে বিক্রি করা হচ্ছে। আপনার পছন্দ মতো সামগ্রী সেখান থেকে নিয়ে নিতে পারেন। আবার যে জিনিসটা নতুন দেখা গেল, এখানে আবার ঘোড়াও এভাবে দেওয়া হচ্ছে। তামার ঘড়ায় করেই শিবের মাথায় জল ঢালা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, সে কারণে এখান থেকে আমরা সকলে একটা করে তামার ঘড়া নিয়ে নিলাম। পূজার সমস্ত সামগ্রী নিয়ে নিয়েছি সাজিয়ে। এরপরে চলুন মন্দিরে যাওয়া যাক। সুবর্ণরেখা নদী থেকে জল নিয়ে তারপরে বাবার মাথায় ঢালা হবে। প্রত্যেকে আমরা সেই জন্যই হাতে করে ঘড়া নিয়ে মন্দিরে পূজার সামগ্রী নিয়ে চললাম।
এর আগে জয়দা মেলার সময় জয়দা মন্দিরে এসেছিলাম পূজা দিতে। শীতকালে যেহেতু তখন মেলাটা বসে, তাই নদীতে জলের পরিমাণ থাকে অনেকটাই কম। প্রায় বালির ওপর দিয়ে হেঁটে হাঁটু সমান জল পার করে এই মন্দিরে এসেছিলাম পূজা দিতে। কিন্তু এই বছর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন জলের লেভেল কতটা বেড়ে গেছে। প্রায় দু তিনখানা সিঁড়ি এখনও জলের তলায়। সকলে জল মাথায় ঠেকিয়ে ঘোড়ায় করে জল ভরে পূজা দিলাম খুব ভালো করে। তারপরে প্রত্যেকে মাথায় আমরা এইভাবে তিলক কেটে নিলাম। অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের ভেতরেও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের মন্দিরের ভেতরে বাবাকে দর্শন করাতে পারলাম না। যাই হোক, খুব ভালোভাবে পূজা সম্পন্ন হয়েছে। এরপরে পূজার যে প্রসাদ লাগানোর রয়েছে আমাদের পায়েসের, সেটার জন্যই আমরা সকলে এরপর অপেক্ষা করছি।
খুব ভালোভাবে দেওয়া হলো, অনেকগুলোই মন্দির রয়েছে আর আমরা সবাই মোটামুটি বেনারসের ফিলিং আসছে, কিছু সেভাবে শুনতে পাবে না, মন্ত্র পড়া হচ্ছে। পায়েসের ভোগটার জন্য অপেক্ষা করা হচ্ছে, নাহলে পূজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার পায়েসের ভোগ মানে তৈরি হয়ে গেলে জোজোর আর মায়ের এবারে পূজা রয়েছে, ওই জিনিসটা বাকি রইলো, ওটার জন্য ওয়েট করছি সবাই এখন।
সকলে পূজা দেওয়ার পর আমরা এরপরে প্রসাদ খাচ্ছি বসে বসে। পায়েসের ভোগ যেটা চাপানোর ছিল সেটাও হয়ে গেছে চাপানো। এরপরে বাকি পায়েসটা মন্দিরের তত্ত্বাবধানে দিয়ে আমরা এরপরে বাড়ির পথে রওনা দেব। সে কাজেই মামু এখন লেগেছে, যতটা পারছে মন্দিরে প্রসাদের হিসেবে পায়েস এখানে দিয়ে দেওয়া হয়েছে, বাকিটা নিয়ে আমরা বাড়ির পথে রওনা দেব। সবশেষে মন্দিরের প্রণামী হিসেবে যা আপনি দিতে চান তা দেওয়ার পরে একটা রেজিস্টারে নাম, ঠিকানা সমস্ত জিনিস লিপিবদ্ধ করে রাখা হচ্ছে। পোগো হাত দিয়ে দিয়েছে দক্ষিণা কিছু, তাই তার নামটাও আমি বললাম নিজে হাতে করে লিখে রাখতে। পোগো তো এখন নাম লিখতে শিখে গেছে, তাই তার কোনো অসুবিধা হয়নি।
সি করে দাও, এসটা সি করে দাও, হ্যাঁ এইচ, ভেরি গুড।
মন্দিরে পূজা দেওয়ার কাজ খুব ভালোভাবে সারা হয়ে গেল। বাড়ির পথে রওনা দিয়েছি, কিন্তু ইচ্ছা ছিল ফেরার সময় চান্ডিল ড্যামটাও একবারে ঘুরে নেওয়ার। কিন্তু নদীতে জলের পরিমাণ দেখছেন, ড্যামেও ভীষণ জল। এই কিছুদিন আগে জলের তোড়ে নাকি ব্রিজ প্রায় ডুবেই গিয়েছিল। সমস্ত জল ব্রিজের ওপর দিয়ে যাওয়ার জন্য পলির এক আস্তরণ পড়ে গেছে, যার উপর দিয়ে মানুষজন চলাচল করতে পারছে না, যানবাহন চলাচল করা তো দূরের কথা। তাই সেই রাস্তা এখন বন্ধ করা রয়েছে। তাই আমাদের এখান থেকে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পরে যখন আসবো তখন না ওই চান্ডিল ড্যাম ঘুরে দেখব।
বাড়ি ফিরতে ফিরতে আপনাদের মনে আসা কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া যাক। জয়দা মন্দির কখন খোলা থাকে? বছরে 365 দিনই জয়দা মন্দিরের দুয়ার সকলের জন্য খোলা থাকে। তবে বর্ষাকালে মন্দির যাওয়ার যে রাস্তা রয়েছে তার কিছুটা অংশ প্রবল বৃষ্টি হলে জলের তলায় চলে যায়, তখন কিছুটা অসুবিধা হওয়ার ব্যাপার থাকে, না হলে কোনো অসুবিধাই না। আর মন্দিরে গেলেই কি পায়েসের প্রসাদ চাপাতে হয়, সেরকম কোনো ব্যাপার না। ওই যে কথা বলতে বলতে দূরে দেখতে পেলাম আমরা চান্ডিল ড্যামখানা। সুবর্ণরেখা নদীর ওপর করা বহুমুখী প্রকল্পের অংশ হিসেবে ঝাড়খণ্ডের সুবর্ণরেখা নদী জুড়ে চান্ডিল ড্যাম তৈরি করা হয়। এটি ঝাড়খণ্ডের সরাইকেলা খরসোয়া জেলার চান্ডিল ব্লকে অবস্থিত। প্রায় 720 মিটার দীর্ঘ এই ড্যামটির জলধারণ ক্ষমতা 1963 বর্গ কিলোমিটার। বর্তমানে এই ড্যাম ঝাড়খণ্ডের অন্যতম সেরা একটি পর্যটন স্থান। প্রায় বছর 16 আগের করে রাখা মানসিক আজ পূরণ করা হলো। আসলে জোজো ছোটোবেলায় প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি এ সমস্ত কিছুতে ভুগত। তাই মা জয়দা বাবার কাছে জোজোর সুস্থতা কামনায় মানসিক করেছিল। আজ এত বছর পর পায়েসের ভোগ চাপিয়ে সেই মানসিক পূরণ করা হলো। সব কিছু খুব ভালোভাবে মিটে যাওয়ার পরেও শেষটা যে এরকম হবে আশা করিনি একদম। প্ল্যান ছিল বিকেলবেলা ঘোরাঘুরি করে রাত্রিবেলা ট্রেন ধরে বাড়ি ফিরব, কিন্তু এর মধ্যেই ঘটে গেছে পুরুলিয়ায় এক দুর্ঘটনা, এসে গেছে দুঃসংবাদ। জামাইবাবু ঠাকুমা, আপনারা তো অনেকেই চিনেন, দেখেছেন আমার ব্লগে, উনি আজ সকালবেলায় মারা গেছেন। আমাদের ইমিডিয়েট তাই বেরিয়ে যেতে হলো সামান্য মুখে ভাতখানি দিয়েই। জোজো আমাদের সঙ্গে রয়েছে, সেই কারণেই দিদি আসেননি। আজ 2-3 দিন ধরেই ঠাকুমার অসুস্থতাটা বেড়ে গিয়েছিল, তাই আমরা এখন ঝটপট গাড়ি করে বেরিয়ে পড়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। ঠিক বাড়ি পৌঁছেই বেরিয়ে যাব দিদির বাড়ি। তো চলুন ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। Thanks for watching.